দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফাইনাল প্রস্তুতি কোর্সের একটি কোর্স হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ ও ফিনান্স। এই তিন বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা কোর্স আছে। সেই কোর্সে আমরা কিভাবে পড়াবো সেগুলো নিয়েই কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং এই কোর্সে আমাদের সাথে আছে উজ্জ্বল। এই উজ্জ্বল নেবে হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় উদ্যোগ।
ব্যবসা উদ্যোগ।
এবং উজ্জ্বল স্যার বিগত সাত বছর ধরে আমার এখানে আছে, খুবই ভালো পড়ায়, খুবই অমায়িক এবং তার নিজ হাতে তৈরি করা কিন্তু একেবারে বই আকারে শিট তৈরি করা আছে। তো সেগুলো বিস্তারিত আলোচনা করবে উজ্জ্বল স্যার। আর আমার এই পাশে আছে হচ্ছে Joyita ma'am. Joyita ma'am finance ও ব্যাংকিং পড়াবেন। তো কিভাবে পড়াবেন কোর্সে এবং কিভাবে পড়লে তোমরা ভালো করবে সেই বিষয়গুলো নিয়েই আমরা এখন মূলত আলোচনা করব। তবে একটা কিন্তু মজার ব্যাপার আছে, বলতো কি মজার ব্যাপার?
কি?
আমার দুই পাশে যে দুইজন, এরা দুইজনই আমার স্টুডেন্ট।
আমি আমি মাত্র মাত্র এটাই বলতে গেছিলাম যে আমি হচ্ছি আপনার স্টুডেন্ট,
জয়িতা আমার স্টুডেন্ট।
আমিও স্টুডেন্ট।
জয়িতা হচ্ছে আবার আমার স্টুডেন্ট, মানে একসাথে তিনটা প্রজন্ম একসাথে।
ইনশাল্লাহ দোয়া, আচ্ছা দোয়া করি ইনশাল্লাহ তোমরা ভালো করে পড়ো এবং আমাদের কোর্সে যারা এনরোল করছো নিয়মিত ক্লাসগুলা করবা এবং নিয়মিত এইচডাব্লিউ গুলো দিবে এবং আমাদের সাজেশন ফলো করো, ইনশাল্লাহ তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জিত হবে।
এখন আমরা আলোচনা করব আমাদের ফিনান্স ও ব্যাংকিং এর কোর্স প্ল্যানটি সম্পর্কে। আর প্রথমেই বলে রাখা ভালো, আমাদের ফিনান্স ও ব্যাংকিং এর টোটাল ক্লাস আমরা পাবো আঠারোটি। এই আঠারোটি ক্লাসের মধ্যে আমরা সম্পূর্ণ বই এবং বই ছাড়াও আমাদের যে বোর্ড প্রশ্ন বা টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সব কিছুই আমরা ট্রাই করব শেষ করে ফেলতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্লাস, টোটাল ক্লাস এবং প্রত্যেকটি ক্লাসে কি কি অধ্যায় আমরা আলোচনা করব তার একটি প্ল্যান কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে আমরা এক নম্বর যে ক্লাসটা থাকবে সেই ক্লাসের মধ্যে আলোচনা করব আমাদের প্রথম অধ্যায় অর্থায়নের ধারণা বা অর্থায়নের সূচনা, এই অধ্যায়টি নিয়ে। অর্থায়নের যে ধারণাগুলো আছে, অর্থায়ন কি, অর্থায়নের শ্রেণী বিভাগ, সবকিছুই থাকবে এই ক্লাসের আলোচনায়। তারপরেই দ্বিতীয় যে ক্লাস, সেই ক্লাসে আমরা আলোচনা করব অর্থায়নের সূচনা। এর আগেও একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা প্রথমে যে ক্লাসটা করব পরের দিনই কিন্তু সেই ক্লাসের ওপর এবং অর্থাৎ যে ক্লাসটা আমরা করছি, যে অধ্যায়ের উপর ক্লাস করছি সেই অধ্যায়ের ওপরেই কিন্তু আমাদের পরীক্ষা থাকছে। অর্থাৎ তোমরা প্রথমে প্রথম দিন ক্লাস করে তার পরের দিনই কিন্তু সেই অধ্যায়ের ওপর পরীক্ষা দিয়ে দিতে পারবে। আচ্ছা, তাহলে দেখো দ্বিতীয় যে অধ্যায়টা অর্থায়নের সূচনা, এই অর্থায়নের সূচনা আলোচনা করার পরে আমরা তৃতীয় যে দিন বা তৃতীয় যে ক্লাসটি থাকবে সেই ক্লাসের মধ্যে আলোচনা করব শেয়ার, বন্ড ও ডিবেঞ্চার এই অধ্যায়টি সম্পর্কে। প্রথমে আমরা আলোচনা করব আমাদের থিওরিটিক্যাল যে পার্টগুলো থাকবে সেই পার্টগুলো, এবং একদম শেষের দিকে আমরা আলোচনা করব আমাদের ম্যাথমেটিক্যাল যে অধ্যায়গুলো আছে সেগুলো। তাহলে দেখো প্রথমে আমরা ফিনান্স অংশের যে তিনটি অধ্যায় আছে সেই তিনটি অধ্যায় আলোচনা করার পর চতুর্থ যে ক্লাসটি থাকবে সেই ক্লাসে আমরা আলোচনা করব মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং, অর্থাৎ আমাদের অষ্টম অধ্যায়টি সম্পর্কে।
তারপরেই থাকছে আমাদের পরবর্তী ক্লাসে, অর্থাৎ আমাদের পাঁচ নম্বর যে ক্লাস, সেই ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসায় ও এর ধরন এই অধ্যায়টি সম্পর্কে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ষষ্ঠ ক্লাসটি থাকবে, সেই ষষ্ঠ ক্লাসটিতে আমরা আলোচনা করব আমাদের দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক সম্পর্কে। এভাবেই ধারাবাহিকভাবে প্রত্যেকটি ব্যাংকিং অংশ থেকে আমাদের যে অধ্যায়গুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। সো আমাদের সপ্তম যে ক্লাসটি থাকবে সেখানে আমরা আলোচনা করব আমাদের একাদশ অধ্যায় ব্যাংকের আমানত সম্পর্কে। তারপরে অষ্টম যে ক্লাসটি থাকবে সেই ক্লাসে আমরা আলোচনা করব আমাদের দ্বাদশ যে অধ্যায় ব্যাংক ও গ্রাহক এই অধ্যায়টি সম্পর্কে। এবং তারপরে যে অধ্যায়টি থাকছে অর্থাৎ আমাদের বইয়ের সর্বশেষ অধ্যায় ত্রয়োদশ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব আমাদের নবম ক্লাসে, এবং এই অধ্যায়টির নাম হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। যখন আমাদের সবগুলো থিওরিটিক্যাল অধ্যায় শেষ হয়ে যাবে আলোচনা, তারপর আমরা আলোচনা করব আমাদের ম্যাথমেটিক্যাল যে অধ্যায়গুলো আছে সেগুলো নিয়ে। তো প্রথমে যেটি থাকছে সেটি হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়, অর্থাৎ আমাদের দশম যে ক্লাসটি থাকবে সেই দশম ক্লাসে আমরা আলোচনা করব আমাদের চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য। তাহলে এই যে অর্থের সময় মূল্য, এই অর্থের সময় মূল্যতে যে থিওরিটিক্যাল টার্মগুলো আছে সেগুলো প্লাস যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে সব কিছুই কিন্তু আমরা ক্লাসের মধ্যে দেখে নেব। তারপরে দেখো আমরা দেখতে পাচ্ছি একাদশতম যে ক্লাসটি থাকবে সেই অধ্যায়, সেই ক্লাসে আমরা আলোচনা করব আমাদের পঞ্চম অধ্যায় আদর্শ বিচ্যুতি এবং আদর্শ বিচ্যুতির সকল গাণিতিক সমস্যা। তারপরেই আমাদের দ্বাদশ যে দিন অর্থাৎ বারোতম যে ক্লাস, সেই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায় মূলধন বাজেটিং এবং এর গাণিতিক কিছু সমস্যা। এবং আমাদের সর্বশেষ অধ্যায়ের যে ক্লাস সেটি থাকছে আমাদের তেরোতম ক্লাসে। এখানে আমরা আলোচনা করব আমাদের সপ্তম অধ্যায় মূলধন ব্যয় এবং এর গাণিতিক সমস্যা নিয়ে। যখন আমাদের সবগুলো টপিক আলোচনা করা শেষ হয়ে যাবে তখন আমরা আমাদের বোর্ড প্রশ্ন এবং বোর্ড প্রশ্নের পাশাপাশি আমাদের যে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো থাকবে বিভিন্ন স্কুলে সেইগুলো নিয়ে আমরা ক্লাসের মধ্যে আলোচনা করব। সো দেখো প্রথমে আমরা চোদ্দতম যে ক্লাসে থাকবে সেই ক্লাসের মধ্যে আলোচনা করব আমাদের দুই হাজার চব্বিশ সালের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে। এই দিনটাতে শুধু আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, বহু নির্বাচনী বিভিন্ন প্রশ্ন নিয়ে সলভ করব। তারপরে তার পরের দিনে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের যে বোর্ড প্রশ্ন, তার যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো। প্রত্যেকটা প্রশ্নই আমরা ট্রাই করব শেষ করে দিতে, এবং যে অধ্যায়ে তোমাদের উপর বেশি ফোকাস রাখা দরকার বা যে অধ্যায়ে তোমাদের বেশি সমস্যা থাকবে সে অধ্যায়ে আমরা বেশি করে কোয়েশ্চেন সলভ করব। এরপর আমরা চলে যাব স্কুল ভিত্তিক বহু নির্বাচনী এবং স্কুল ভিত্তিক সৃজনশীল প্রশ্নের আলোচনায়। এভাবেই আমাদের সবগুলো ক্লাস শেষ হয়ে যাবে এবং তারপর কিন্তু তোমরা রোড টু মিশন হান্ড্রেডের যে সাজেশনটা সেই সাজেশনটা পেয়ে যাবে। সো তোমাদের জন্যই এত সুন্দর করে একটি কোর্স প্ল্যান সাজিয়েছি। তো আশা করছি সবাই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবে এবং তোমাদের যে এসএসসি পরীক্ষা আছে সেই এসএসসি পরীক্ষার প্রস্তুতিকে হান্ড্রেডে হান্ড্রেড করে ফেলবে।
সবাইকে আসসালামু আলাইকুম। তো এখন আমরা আলোচনা করব আমাদের এই road to mission hundred S S C দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আমরা যে কোর্সটা নিয়ে আসছি, এই কোর্সে আমরা আসলে হিসাব বিজ্ঞান বিষয়টাকে কিভাবে আলোচনা করব তোমরা দেখলে খুবই খুশি হবা। আমরা আসলে আমাদের হিসাব বিজ্ঞানের যে কোর্স প্ল্যানটা, এটা আসলে খুব সুন্দর করে আমরা সাজিয়েছি। আমরা হিসাব বিজ্ঞানের উপরে ইনশাল্লাহ ক্লাস করব হচ্ছে চব্বিশটি চব্বিশটা ক্লাসে ইনশাল্লাহ আমাদের পুরো হিসাব বিজ্ঞান বইটা আমরা শেষ করতে পারবো। এই চব্বিশটা ক্লাসে আমরা চব্বিশটা পর্বে ভাগ করেছি বা চব্বিশটা ক্লাসে ভাগ করেছি। এর মধ্যে দেখো প্রথম ক্লাস, প্রথম দিন তোমরা কোনো পরীক্ষা দিবা না, কিন্তু প্রথম দিন আমরা আলোচনা করব আমাদের হিসাব বিজ্ঞানের একদম বেসিক জিনিসগুলো। যদিও এটা ফাইনাল প্রস্তুতি কোর্স, তারপরেও আমাদের অনেকেরই কিন্তু হিসাব বিজ্ঞানের বেসিকে কিছুটা সমস্যা থাকতে পারে। তো আমরা প্রথম দিন পুরো সময়টা দেড় ঘন্টা বা দুই ঘন্টা যতটুকু সময় আমরা ক্লাসের সময় পাই, ওই পুরো সময়টাতেই আমরা কিন্তু হিসাব বিজ্ঞানের বেসিক জিনিসগুলো নিয়ে কথা বলবো, বেসিক জিনিসগুলো আমরা আলোচনা করব। বেসিক জিনিসটা আলোচনা করার পরে দ্বিতীয় ক্লাসের আগে তোমরা প্রথম অধ্যায়ে আমরা যা আলোচনা করেছি, অর্থাৎ প্রথম অধ্যায়ের বেসিক এবং প্রথম অধ্যায় যা আলোচনা করেছি সেটার উপরে তোমরা পরীক্ষা দিবা এবং দ্বিতীয় অধ্যায় থেকে আমরা টেস্ট পেপার, অবশ্য এখানে টেস্ট পেপার না দিয়ে আসলে আমাদের যে রোড টু মিশন হান্ড্রেড সাজেশনটি রয়েছে, আমরা আসলে এই টেস্ট পেপারের বদলে আমাদের রোড টু মিশন হান্ড্রেডের দ্বিতীয় অধ্যায়ের উপরে যেই সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে আমরা তার মধ্য থেকে বেশ কিছু সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। এরপর আমরা চলে যাব তিন নম্বর ক্লাসে। তিন নম্বর ক্লাসে ঠিক একই রকম আগের দিনের পড়াটা তুমি পরীক্ষা দিবা, এরপরে আমরা তৃতীয় অধ্যায়ের উপরে সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এরকম করে দেখো আমরা চার নম্বর অধ্যায় করব, পাঁচ নম্বর অধ্যায় করব, ছয় নম্বর অধ্যায়ে এসে যেহেতু ছয় নম্বর অধ্যায় জাবেদা, এই অধ্যায়টা একটু বড়, প্লাস এই অধ্যায়ের মধ্যে আমাদের বেশ কিছু টপিক থাকে, অর্থাৎ এই অধ্যায় আমাদের টপিকের পরিমাণটা বেশি, এই জন্য ষষ্ঠ অধ্যায়ের উপরে আমরা ক্লাস করব দুইটা। প্রথম যেদিন ক্লাস করব ওই দিন আমরা আলোচনা করব ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদা নিয়ে। দ্বিতীয় দিন যেদিন ষষ্ঠ অধ্যায়ের উপরে ক্লাস করব ওই দিন আমরা আলোচনা করব ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা এবং আনুষঙ্গিক ওই অধ্যায়ের উপরে খুঁটিনাটি বিষয়গুলো আমরা আলোচনা করে ফেলবো। ইনশাল্লাহ দুইটা ক্লাস করলে আমাদের এই জাবেদার অধ্যায়টা কিন্তু খুব পরিষ্কারভাবে বা খুব ভালোভাবে কিন্তু শেষ হয়ে যাবে। এরপর আমরা আসবো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়টাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মোটামুটি বড় একটা অধ্যায়। এখানে আমরা প্রথম দিন আলোচনা করব চলমান জেড ছক এবং দ্বিতীয় দিন আমরা আলোচনা করব টি ছক। এখন আমাদের সাধারণ খতিয়ান, সহকারী খতিয়ান বলতে একটা ব্যাপার আছে, ওইটা আমরা টি ছক এবং চলমান জেড ছক শিখতে শিখতেই ওই দুইটা পদ্ধতিও ইনশাল্লাহ আমরা শিখে ফেলবো। এরপরে আমরা চলে আসব অষ্টম অধ্যায়ে, নগদান বই। নগদান বইয়ের অধ্যায়টাও আমাদের জন্য অনেক বড়, এই জন্য আমরা অষ্টম অধ্যায়ের উপরে ক্লাস করব সর্বমোট তিনটা। তিনটার মধ্যে প্রথম দিন আমরা আলোচনা করব এক ঘরা নগদান বই নিয়ে, দ্বিতীয় দিন আমরা আলোচনা করব দু ঘরা ও তিন ঘরা নগদান বই নিয়ে। যেহেতু দু ঘরা নগদান বই আর তিন ঘরা নগদান বই দুইটা একই টাইপের জিনিস বা খুব কাছাকাছি জিনিস, তো দুইটা আমরা একই দিনে ইনশাল্লাহ শেষ করতে পারবো। এরপরে আমরা তৃতীয় দিন আলোচনা করব হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা ও নগদ প্রদান জাবেদা। এবং দেখো এই সবগুলো প্রশ্নই কিন্তু আমরা আলোচনা করব বা সমাধান করব আমাদের রোড টু মিশন হান্ড্রেড যেই সাজেশনটা থাকবে ওই সাজেশন থেকে আমরা আসলে সবগুলো সৃজনশীল প্রশ্ন সমাধান করব। কারণ আমি যখন একদম কোর্সের শেষে তোমাদেরকে সাজেশনটা দিয়ে বলবো যে বাবা এটা তোমার এসএসসি পরীক্ষার সাজেশন, তখন তো তোমাকে এই সাজেশনটাই সলভ করতে হবে, তাই না? তো এর চাইতে ভালো আমরা কোর্সেই যদি সাজেশনটা পুরোটা সলভ করে ফেলতে পারি, তাহলে কিন্তু তোমার এসএসসি পরীক্ষার আগে তুমি অনেকটাই চিন্তামুক্ত থাকতে পারবা। তারপরে আমরা আসবো নবম অধ্যায়। নবম অধ্যায় রেওয়ামিল, খুবই ছোট্ট একটা অধ্যায়, ইনশাল্লাহ এই অধ্যায়টা আমাদের একটা ক্লাসেই শেষ হয়ে যাবে। তারপরে আমরা আলোচনা করব এগারো নম্বর অধ্যায়, উৎপাদন ব্যয় বিবরণী নামে যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের উপরে আমরা দুইটা ক্লাস করব। প্রথম দিন আমরা আলোচনা করব মুখ্য ব্যয় এবং মোট ব্যয় মোট ব্যয়। এরপরের দিন আমরা আলোচনা করব বিক্রিত পণ্যের ব্যয় আর হচ্ছে কি মোট মুনাফা, এই দুইটা জিনিস আমরা আলোচনা করব। তারপরে আমরা ধীরে ধীরে চলে যাব আমাদের ষোলো নম্বর ক্লাসে। ষোলো এবং সতেরো এই দুইটা ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের বারো নম্বর অধ্যায় পারিবারিক তহবিলের যে অধ্যায়টা আছে, ওইখানে আমরা প্রথম দিন আলোচনা করব পারিবারিক তহবিল নির্ণয় করা। এবং অফকোর্স যেহেতু প্রথম দিন ওই অধ্যায়টা আমরা শুরু করব, ওই অধ্যায়ের টুকটাক বেসিক যেই জিনিসগুলো আছে ওইটাও আমরা ইনশাল্লাহ আলোচনা করব। এরপরে দ্বিতীয় দিন আমরা আয় ব্যয় বিবরণী নির্ণয় করা এবং আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করা এই জিনিসটা শিখব। আমাদের সবারই, আমরা যারাই হিসাব বিজ্ঞান পড়ি না কেন, আমাদের সবারই আসলে দশম অধ্যায়ের প্রতি একটা সমস্যা থাকে বা একটা অভিযোগ থাকে। আমি এইবার চেষ্টা করেছি দশম অধ্যায়ের উপর একটু ক্লাস বেশি রাখতে। আমাদের সময়ের স্বল্পতা বা ক্লাসের সীমাবদ্ধতার কারণে আমরা আসলে এই দশম অধ্যায়ের উপরে চারটা ক্লাস রেখেছি এবং আমি আশাবাদী এই চারটা ক্লাস যদি তোমরা মনোযোগ দিয়ে করো, তোমরা এই চারটা ক্লাসেই এই পুরো বিশদ আয় বিবরণী বা আর্থিক বিবরণী চ্যাপ্টারটা কিন্তু তোমরা খুবই ভালোভাবে শেষ করতে পারবা। এবং যখন আমাদের এই দশম অধ্যায় শেষ হয়ে যাবে তখনও কিন্তু আমাদের হাতে কিছুটা সময় থাকবে। ওই সময়টাতে আমরা কি করব, আমরা পুরো সিলেবাসের উপরে বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন আলোচনা করব। এখানে বহু নির্বাচনীর উপরে আমি একটা ক্লাস দিয়ে রেখেছি। যদি আমরা দেখি একটা ক্লাসে আমাদের যেই কাঙ্ক্ষিত বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেটা যদি আমরা শেষ করতে না পারি, তাহলে আমরা এমসিকিউর উপরে হয়তো বা আরো একটা ক্লাস নিব, অর্থাৎ এমসিকিউর উপরে যে ক্লাসের সংখ্যা আছে এটা একটা বৃদ্ধি পাইতে পারে। এরপরে আমাদের হাতে আরো দুইটা ক্লাস থাকবে। এই দুইটা ক্লাস হচ্ছে শুধুমাত্র সলভ ক্লাস। তোমরা এই পুরো কোর্সে তোমরা কি বুঝলা, তোমাদের কি সমস্যা থাকলো অবশিষ্ট, ওই সমস্যাগুলো ইনশাআল্লাহ আমরা এই দুইটা ক্লাসের মাধ্যমে সলভ করে আমাদের কোর্সটা শেষ করে ফেলবো। দেখো আমরা কোর্সে এখানে চব্বিশটা ক্লাস বলেছি, তার মানে যে চব্বিশটাই ক্লাস হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই। সময়ের প্রয়োজনে বা আমাদের নিজেদের প্রয়োজনের তাগিদে আমরা কিন্তু এক দুইটা ক্লাস বাড়াইতে পারি। তার কারণ দেখা গেল যে আমরা নবম অধ্যায়টা একদিনে শেষ করতে পারলাম না, হয়তো বা পারলাম না, তখন আমরা হয়তো বা একটা দিন বেশি ক্লাস করব, হয়তো আমরা আর্থিক বিবরণীটা চার দিনের মধ্যে শেষ করতে পারলাম না, তাহলে আমরা হয়তো বা আরেকটা ক্লাস বাড়াবো। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল প্ল্যান। যদি আমাদের দরকার মনে হয় আমরা অবশ্যই এর চাইতেও এক দুইটা ক্লাস বাড়ানোর কিন্তু সুযোগ আমাদের হাতে থাকবে। তো দেখো খুব সুন্দর একটা কোর্স প্ল্যান তোমাদের জন্য করেছি এবং কোর্স প্ল্যানটা কিন্তু আগে আগে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো যে আমাদের এই ফাইনাল পরীক্ষার কোর্সে তোমরা যদি ভর্তি হও তাহলে আসলে তোমরা কেমন সেবাটা পাবা বা তোমাদের পড়ার ধরনটা কেমন হবে। হিসাব বিজ্ঞানের আলোচনা তো শুনলে, আমাদের কিন্তু এই ব্যবসায় শিক্ষা বিভাগের আরেকটা কোর্স রয়েছে, সেটা হচ্ছে ব্যবসায় উদ্যোগ। আমরা সবাই থিওরি সাবজেক্ট মনে করে এই সাবজেক্টটাকে আসলে অনেকেই অবহেলা করি বা এই সাবজেক্টটার উপরে আসলে এত একটা গুরুত্ব দিতে চাই না, কিন্তু দিন শেষে এই পরীক্ষাতেও কিন্তু আমাদের পাশ করতে হবে এবং এই পরীক্ষাতেও কিন্তু আমাদের এ প্লাস পেতে হবে। এবং তুমি শুনলে অবাক হতে পারো যে ব্যবসায়ী উদ্যোগে এ প্লাস পাওয়াটা অনেক বেশি কঠিন হিসাব বিজ্ঞানের চাইতে। অর্থাৎ তুমি হিসাব বিজ্ঞানে চাইলেই খুব সহজেই এ প্লাস পেতে পারো, কিন্তু ব্যবসায় উদ্যোগে তুমি কিন্তু খুব সহজেই এ প্লাসটা পাবা না। তার কারণ যেহেতু পুরোটাই থিওরি বেজ একটা চ্যাপ্টার, থিওরি বেজ একটা বই, তো এইখানে আসলে তোমার সৃজনশীলতাটা প্রকাশ করতে হবে, তোমাকে ভালোভাবে লিখতে হবে, মার্জিত ভাষায় লিখতে হবে এবং প্রাসঙ্গিক কথা লিখতে হবে। এবং তুমি ওই প্রাসঙ্গিক কথাগুলো তখনই লিখতে পারবা যখন তুমি কারো কাছ থেকে ওই অধ্যায়ের উপরে আলোচনাগুলো শুনবা এবং তুমি অনেক বেশি সৃজনশীল প্রশ্ন সমাধান করবা। তো আমরা আমাদের ব্যবসায়ী উদ্যোগের যেই কোর্স প্ল্যানটি রয়েছে সেটাও আসলে তোমাদের জন্য খুব সুন্দর করে সাজিয়েছি। এবং ব্যবসায়ী উদ্যোগে যেহেতু আমাদের চ্যাপ্টারের সংখ্যা কম এবং যেহেতু একটা থিওরি চ্যাপ্টার, আমাদের প্রত্যেকটা ক্লাসই হবে কমপক্ষে দেড় ঘন্টা করে। আমি চেষ্টা করব দেড় ঘন্টা থেকে যদি দশ পনেরো মিনিট এদিক সেদিক করে বাড়াইতে পারি তাহলে তো ভালো, বাট অ্যাটলিস্ট দেড় ঘন্টা আমরা ক্লাস পাবো। তো এই দেড় ঘন্টার ক্লাসে আমরা পুরো ব্যবসায়ী উদ্যোগের উপরে মোট ক্লাস করব হচ্ছে বারোটি। এই বারোটি ক্লাস আমরা কিভাবে করব দেখো, আমরা প্রথম দিন পুরো অধ্যায়ের উপরে আলোচনা করব, অর্থাৎ তোমার পুরো বইটা আমি এইখানে পিডিএফ আকারে রাখবো, রেখে তোমার পুরো বইটা আমি একটা একটা করে টপিক আলোচনা করব।
আলোচনা করার পরে ওই অধ্যায় থেকে বিগত বছরে কি প্রশ্ন আসছে অথবা আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনে কি বলা আছে ওই সাজেশনটা আমরা সলভ করব। এতে করে কি হবে, এই একটা ক্লাস করলেই তোমার প্রথম অধ্যায় পুরোটা শেষ হয়ে যাচ্ছে। এখন হয়তোবা আমার সাজেশনে সৃজনশীল প্রশ্ন থাকবে দশটা, আমি হয়তোবা ক্লাসে তোমাকে তিনটা প্রশ্ন আলোচনা করে দিতে পারবো, বাকি সাতটা প্রশ্ন কিন্তু তোমাকে বাসায় পড়তে হবে। যেহেতু এই বইটার মধ্যে, এই বিষয়টার মধ্যে কোনো ম্যাথ নাই, তো এখানে কিন্তু তোমাকে বেশি পরিশ্রম করতে হবে। তার কারণ থিওরিগুলো আসলে তোমাকে নিজে নিজে বেশি বেশি করে পড়তে হবে, যাতে করে তোমার প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা লাইন যেন তোমার খুব সুন্দরভাবে মনে থাকে। এরকম করে দেখো আমরা দ্বিতীয় যেই ক্লাসটা থাকবে ওই ক্লাসে আমরা দুই ও তিন যে আমাদের ব্যবসায়ী উদ্যোগ ও উদ্যোক্তার ধারণা এবং আত্মকর্মসংস্থান, এই দুইটা অধ্যায় আমরা আলোচনা করব। তিন নম্বর ক্লাসে অধ্যায় চার মালিকানার ভিত্তিতে ব্যবসায়, যেহেতু অধ্যায়টা একটু বড় তো আমরা ওই দিন ওই অধ্যায়টা আলোচনা করব। পাশাপাশি ওই অধ্যায়ের উপরে আমাদের সাজেশন থেকে বা টেস্ট পেপার থেকে বা বিগত বছরের প্রশ্নগুলো থেকে আমরা কিছু প্রশ্ন সমাধান করব। তারপর আমরা চার নম্বর ক্লাসে এসে অধ্যায় পাঁচ এবং ছয় এই দুইটা অধ্যায় আমরা আলোচনা করব। তারপরে আমরা চলে যাব হচ্ছে সাত আট এগারো নম্বর অধ্যায়। এরপর আমরা ছয় নম্বর ক্লাসে গিয়ে আলোচনা করব আমাদের অধ্যায় আট ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা। সাত নম্বর ক্লাসে গিয়ে আমরা আলোচনা করব আমাদের পাঠ্য বইয়ের নবম অধ্যায় বিপণন বা বাজারজাতকরণ নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি আমরা আলোচনা করব। আট নম্বর ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে দশ এবং বারো নম্বর অধ্যায়। দেখো এখানে কিছু কিছু দিন আমরা একই সাথে দুইটা অধ্যায় রেখেছি, কিছু কিছু দিনে আমরা একদিনে শুধুমাত্র একটা অধ্যায় রেখেছি। দেখো সময়ের প্রয়োজনে আমাদের আসলে যতটুকু সময় যেই অধ্যায়ের উপরে দরকার, নবম অধ্যায় আমাদের পুরো একটা দিন লাগবে অধ্যায়টা শেষ হইতে, কিন্তু সাত আর এগারোর জন্য এত বেশি সময়ের আমাদের দরকার নাই, দুইটা অধ্যায় আমরা একই দিনে শেষ করতে পারবো। অর্থাৎ যেই অধ্যায়ে যতটুকু সময় দেওয়া দরকার আমরা কিন্তু ওই অধ্যায়ের উপরে ততটুকু সময় দিয়েই তারপরে আমরা আমাদের কোর্সটা শেষ করব। দেখো আট নম্বর ক্লাস পর্যন্ত আসতে আসতে আমাদের কিন্তু পুরো বই আলোচনা করা হয়ে যাবে। বইয়ের উপরে যেই সৃজনশীল প্রশ্নগুলো আছে প্রত্যেকটা অধ্যায়ের ওইগুলো আমাদের আলোচনা করা হয়ে যাবে। কারণ আমরা যখন অধ্যায়ের বেসিকগুলো আলোচনা করব তখন কিন্তু সৃজনশীলের ক খ গ ঘ সবকিছু অটোমেটিক আলোচনা হয়ে যাচ্ছে। এরপরে আমরা কি করব, নয় নম্বর ক্লাসে আমাদের বইয়ের প্রথম অর্ধেক আমরা কি করব, বহু নির্বাচনী প্রশ্ন আলোচনা করব। হয়তোবা এক থেকে ছয় নম্বর অধ্যায় বা ছয় থেকে বারো নম্বর অধ্যায় পর্যন্ত আমরা শুধুমাত্র এমসিকিউ করব।
এরপরে আমরা আবার কি করব, দশ নম্বর ক্লাসে গিয়ে আমরা পুরো বইয়ের উপরে, পুরো সিলেবাসের উপরে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব। এখন এই জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নগুলো হতে পারে আমাদের রোড টু মিশন হান্ড্রেড থেকেও আলোচনা করতে পারি, টেস্ট পেপার থেকেও করতে পারি, বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন থেকেও করতে পারি। তখন আমাদের কাছে যেটা ভালো মনে হবে আমরা ওইটা থেকে আলোচনা করব। এগারো নম্বর ক্লাসে গিয়ে আমরা আরো যে বাকি ছয়টা অধ্যায় বাকি আছে ওই ছয়টা অধ্যায়ের উপরে আমরা আবার বহু নির্বাচনের ক্লাস করব। তাহলে দেখো আমাদের কিন্তু অধ্যায় ভিত্তিক আলোচনা হইল, আমাদের সৃজনশীল প্রশ্ন হইল, আমাদের এমসিকিউ হইল, আমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন হইল। এরপরও আরো একটা ক্লাস আমি রেখেছি, এটার নাম আমি দিয়েছি সলভ ক্লাস। অর্থাৎ তোমাদের এরপরে ব্যবসা উদ্যোগে যত সমস্যা থাকবে ওইটা আমরা ইনশাল্লাহ বারোতম ক্লাসে আলোচনা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য। তাহলে দেখো খুবই সুন্দর এবং খুবই পরিপাটি একটা কোর্স প্ল্যান তোমাদের জন্য করা হয়েছে। তোমরা যদি আমাদের কোর্সগুলোতে ভর্তি হও, আমি আশা রাখছি তোমরা কিন্তু খুবই ভালো একটা ফলাফল করতে পারবে। কোর্স প্ল্যানের আলোচনা শুনে তোমাদের কাছে যদি মনে হয় যে না, আমরা এই টেকনিক ইজি এডুকেশনের এসএসসি দুই হাজার পঁচিশ ফাইনাল প্রস্তুতি কোর্সে ভর্তি হব, তাহলে তোমরা আসলে ভর্তিটা কিভাবে হবা? তার আগে আমি একটু তোমাদের বলে নেই, তোমরা যদি আমাদের কোর্সে ভর্তি হও তোমরা আসলে কি কি সুবিধাগুলো পাবা। তোমরা যে সুবিধাগুলো পাবা তার মধ্যে হচ্ছে তোমাদের প্রত্যেকটা ক্লাস আমরা ফেসবুক লাইভে নেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ প্রত্যেকটা ক্লাসই কিন্তু তোমরা লাইভ পাবা। আমরা তোমাদেরকে নিয়মিত এইচডাব্লিউ দিব এবং সংশ্লিষ্ট টিচার তোমার এইচডাব্লিউটা মূল্যায়ন করবেন বা তিনি কিন্তু তোমার এইচডাব্লিউটা দেখে দিবে যে তুমি কি কোথাও ভুল করছো কিনা বা তোমার এইচডাব্লিউটা ঠিক আছে কিনা। তারপরে আমরা তোমাদেরকে কিছু লেকচার শিট দিব এবং যেহেতু একটা অনলাইন কোর্স, আমরা লেকচার শিটটা তোমাদেরকে পিডিএফ আকারে দিব। আমরা তোমাদের কিছু এমসিকিউ টাইপ মডেল টেস্ট পরীক্ষা নিব, তোমাদের জন্য স্পেশাল প্রবলেম সলভিং ক্লাস নিব, যেটা তোমরা আমাদের কোর্স প্ল্যানেই দেখতে পাচ্ছিলা। এরপরে আমাদের এই ক্লাসগুলো তোমাদের জন্য কিন্তু আমরা এসএসসি পর্যন্ত রেকর্ড করে রাখবো। অর্থাৎ যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষাটা এবার কিছুটা দেরিতে হবে, তো কোর্স শেষ হয়ে যাওয়ার পরেও তোমরা যেন তোমাদের প্রয়োজন মতো কোর্সের ক্লাসগুলো দেখতে পারো, এই জন্য আমরা এসএসসি পরীক্ষা পর্যন্ত এই ক্লাসগুলো কিন্তু গ্রুপে রেকর্ড করে রাখবো। এতে করে তোমার যখন যেই বিষয়ের ইচ্ছা, যতবার ইচ্ছা তুমি ক্লাসগুলো করতে পারবে। এরপরে আমরা যদি আসি আমাদের কোর্স ফির বিষয়, অর্থাৎ আমাদের কোন কোর্সের ফিটা আসলে আমরা কত রেখেছি। দেখো আমাদের বাংলা, ইংরেজি, আইসিটি এই জায়গায় পাঁচটা সাবজেক্ট, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং আইসিটি। এই কোর্সে আমরা কোর্স ফি রেখেছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখানে তোমরা ক্লাস পাবা সত্তরটিরও বেশি এবং তোমরা এখানে তিরিশটিরও বেশি পরীক্ষা ইনশাল্লাহ তোমরা দিতে পারবা। তারপরে আমরা আসবো আমাদের সাধারণ গণিতের কোর্স। এখানে আমরা ছত্রিশটিরও বেশি ক্লাস রেখেছি, বিশটিরও বেশি পরীক্ষা রেখেছি এবং এই কোর্সের ফি আমরা রেখেছি মাত্র সাতশো নিরানব্বই টাকা। যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আমরা একটা কোর্স রেখেছি পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান এবং বিজিএস বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানেও আমরা ক্লাস নিব সত্তরটিরও বেশি এবং পরীক্ষা হবে তিরিশটিরও বেশি। এখানে আমরা কোর্স ফি রেখেছি মাত্র নয়শো নব্বই টাকা। যারা যারা উচ্চতর গণিতের উপরে কোর্স করতে চায় তাদের কোর্সে ক্লাস হবে ছত্রিশটি, পরীক্ষা হবে বিশটি এবং এই বিষয়ের কোর্স ফি হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। তোমরা যারা ব্যবসায়ী শিক্ষা বিভাগের কোর্সে ভর্তি হবা, অর্থাৎ হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং ব্যবসায়ী উদ্যোগ, এই কোর্সে আমরা ফি রেখেছি মাত্র চারশো নিরানব্বই টাকা। অর্থাৎ মাত্র চারশো নিরানব্বই টাকায় তুমি পঞ্চাশটিরও বেশি ক্লাস করতে পারবে, পঁচিশটিরও বেশি পরীক্ষা কিন্তু তুমি ইনশাল্লাহ দিতে পারবে। যারা যারা আর্টসের রয়েছে তাদের জন্য আমরা একটা কোর্স রেখেছি, যেই কোর্সে পঞ্চাশটিরও বেশি ক্লাস হবে, বিশটিরও বেশি পরীক্ষা হবে এবং সেই কোর্সের ফি হচ্ছে মাত্র চারশত নব্বই টাকা। তোমরা যারা সাধারণ বিজ্ঞান, কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞানের উপরে কোর্স করতে চাও তোমাদের জন্য আমরা একটা কোর্স রেখেছি, যেই কোর্স ফি হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। এবং তোমরা যারা হিন্দু ধর্ম বা ইসলাম শিক্ষা বিষয়ের কোর্স করতে চাও তোমাদের জন্য আমরা একটা কোর্স রেখেছি, যেখানে আমরা পনেরোটিরও বেশি ক্লাস দিব এবং আটটিরও বেশি পরীক্ষা ইনশাল্লাহ নিব। ওই কোর্সের ফি হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এবং আমাদের এই সবগুলো কোর্সেই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে এবং তোমরা যেই কোর্স ফিগুলো দেখতে পাচ্ছ এটা পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরের মূল্যটা। তো তোমরা যদি কোর্সে ভর্তি হতে চাও তোমরা খুব সহজ প্রক্রিয়া অনুসরণ করে আমাদের কোর্সে ভর্তি হতে পারবা। একদম সহজ প্রক্রিয়া হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করা। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot T E E dot com dot B D. এখন তুমি যদি ওয়েবসাইটটা তোমার কাছে ঝামেলা মনে হয় তুমি তাহলে বিকাশ বা নগদ থেকে আমাদেরকে পেমেন্ট করেও তুমি কিন্তু আমাদের কোর্সে ভর্তি হতে পারো। সেক্ষেত্রে তুমি স্ক্রিনে যেই নাম্বারগুলো দেখতে পাচ্ছ এই নাম্বারগুলোতে তোমাকে পেমেন্ট করতে হবে। সংশ্লিষ্ট কোর্স ফিটা পেমেন্ট করার পরে তুমি যেই কোর্সে ভর্তি হতে চাচ্ছ বা যেই কোর্সের জন্য তুমি ফি পরিশোধ করেছো ওই কোর্সের গ্রুপে তুমি একটা জয়েন রিকোয়েস্ট পাঠাবা। ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমাকে কোর্সের গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। আমরা ইনশাল্লাহ আমাদের এই কোর্সের ক্লাসটি শুরু করব নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে। তো তোমরা যদি আমাদের কোর্সে ভর্তি হতে চাও তোমরা খুবই দ্রুত সময়ের মধ্যে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ তোমাদের সবার সাথে দেখা হবে কোর্সের ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।